আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আবারও নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। তো সকাল সকাল দেখো চা বিস্কিট আর পপকর্ন নিয়ে বসে পড়লাম। এটা সকালের নাস্তা ছিল, তো নাস্তাটা করে নিলাম। তারপরে এই যে দেখো এটা আমার শাশুড়িদের রুম। আমার রুমটা গোছানো শেষ, এখন আমার শাশুড়িদের রুমটা গোছাবো। অনেক ময়লা হয়েছে আমার রুমটাও, তো সবগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে পর্দাটাও খুলে নিছি যে পরিষ্কার করে দেবো। আর দুই দিন পরেই তো রমজান, রমজানের আগে যদি ঘর বাড়ি একটু পরিষ্কার না করি তো মনটাও যেন ভালো লাগে না। আর নামাজ কালাম করব তো তার জন্য সব কিছু ভাবলাম সুন্দর করে পরিষ্কার করি। আর এই রমজান মাসটা আসলেই মনের ভিতরে একটা শান্তি লাগে, কেমন জানি শান্তি শান্তি ফিল হয়, তাই না? তোমাদেরও কি এমন হয়? কমেন্ট করে জানিও তো। আর তোমাদের তো আমি সব সময় বলি যে কমেন্ট করে জানিও, কমেন্ট করে জানিও, কিন্তু কেউ তো কখনো কমেন্টই করো না, ভিডিওটাও দেখো না। তো যাই হোক, নাই দেখো আর কি করা, আমি আমার মতো ভিডিও করতেই থাকি, একদিন না হয় আমার ভিডিও তোমাদের হয়তো ভালো লাগবে। তো অনেক বক বক করলাম তোমাদের সাথে। আর এখানে বক বক করতে করতে দেখো এখন রুমটাও গুছিয়ে নিয়েছি। আর ওদিকে কিন্তু আমার রুমটাও তোমাদের দেখিয়ে আসলাম। আমার রুমটা দেখে নিলে তো এটাই আমার রুম। আমি তো আর বাবু তোমাদের মতো বড় লোক না, গরিব মানুষ। তো এখানে আম্মুদের রুমটা গুছিয়ে নিচ্ছি দেখো। তো সব কম্বলগুলো এখন ভাঁজ করে নিচ্ছি। আর এবারের রোজাটা অনেক মানে কষ্ট হবে না, খুবই ভালোভাবেই রোজাটা সম্পূর্ণ করা যাবে তিরিশটা রোজা। কেন বলছি, কারণ এখনও তো দেখো কম্বল তোলা হয়নি, আর এখনও ভালোই ঠান্ডা। তো এই ঠান্ডায় গিয়ে রোজা থাকতে তো কোনোই কষ্ট হয় না। কত গরমে কত কষ্টে যে রোজা থাকছি, আর এই ঠান্ডায় তো রোজা থাকা কোনো ব্যাপারই না। আর আলহামদুলিল্লাহ তিরিশটা রোজাই রাখি, এবারও রাখবো ইনশাল্লাহ, তোমরাও রাখবা। কিন্তু আসলে একদিন তো আমাদের চলেই যেতে হবে, তাই না? তো আমরা যদি এখন থেকে আল্লাহর ইবাদত না করি তো আমরা তো সেইখানে গিয়ে ভালো থাকবো না। পৃথিবীতে তো ভালো থাকার জন্য আমরা কত কিছু করি, কিন্তু আমরা আখিরাতে চিন্তা করি না, তাই না? মৃত্যুর পরে আমাদের কী হবে, কিন্তু সেটাই আমাদের আগে ভাবা উচিত। খুবই খারাপ লাগে এসব ভাবলে। তো যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। তো এখানে দেখো ঘর বাড়ি পরিষ্কার করা শেষ, আর কতগুলো নোংরা বের হয়েছে ঘর থেকে। তো আজকে আর ঘর মুছবো না, ভাবছি কালকেই মুছবো একবারে। আজকে সব পরিষ্কার করে নিলাম। আর থালা বাসন, অনেক থালা বাসন হয়েছে দেখো, সব কলপাড়ে রেখে আসছে, এখন সব পরিষ্কার করব। তো এই যে দেখো তোমাদের আরও একবার আমি দেখিয়ে দিয়েছি সবগুলো কত সুন্দর করে পরিষ্কার করছি। তো এই দেখো থালা বাসন মাজাও শেষ, এক ডালা থালা বাসন হয়েছে। আর এখানে এই ফুল গাছগুলো দেখো সবগুলো মরে যাচ্ছে ফুল গাছ, পানি দিচ্ছি তাও যেন কেমন শুকিয়ে যাচ্ছে, ফুলও হয় না ভালো।
আর এই যে আমাদের মিটু। আর এখন আমি বাথরুমে বসে কাপড় চোপড় পরিষ্কার করছি, মানে পর্দা, সেটাও আবার তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো কত তাড়াতাড়ি, মনে হচ্ছে না যে আমি কাজটা করছি, কিন্তু আসলে এত তাড়াতাড়ি তো আর হয় না। যদি হইতো তাহলে জীবনটা অনেক সহজ হয়ে যেত, এত কষ্ট হইতো না। আর ওই যে এক বালতি হয়েছে, তো কাপড় চোপড় কাচা শেষ, আমিও গোসল করে নিলাম। আর এখানে দেখো কফি বানাচ্ছি আব্বুর জন্য, মানে আমার শ্বশুরের জন্য আর কি। উনি কফি খাবে, তো ভাবলাম যে ওনারটাই আগে রেডি করি, তারপরে আমি নাস্তা করব। তাই যে আব্বুর কফিটা বানিয়ে এখন দিয়ে আসবো দোকানে। আর দোকান তো আমাদের বাসার সামনেই। তো কফিটা কেমন লাগছে এইটাও জানিও কমেন্ট করে। আর এখন কয়টা বাজে দেখো, এখন বারোটা বাজতে গেছে, আর আমি এখনও সকালে নাস্তা করিনি। তো ভাবলাম এবার সকালে খেয়েই নিই। তো এই যে দেখো সকালের খাবার খাবো। এখানে ছিল ডিম ভাজি, পরোটা আর জুস। আর হ্যাঁ, ওই যে যে ভিডিওটা প্রথমে দেখলে না, ওটা কিন্তু তার আগের দিনের ভিডিও, ওটা ছিল তার আগের দিন সকালের নাস্তা। তো যাই হোক, তোমরা আবার ভাববা হয়তো আপু কী বললো, তখন একবার বললো যে সকালে, আবার এখন সকালে, এর জন্য আবার বলে দিলাম তোমরা যাতে বুঝতে পারো, বুঝেছ? আর এই যে দেখো এখন আমি রান্না করব। তো এখানে আমি লাউ আর ওই যে কি বলে এটাকে, বিট কপি মনে হয়, বিট কপি, তো যাই হোক সেটা আমি এখন কেটে নেব। আর এটা ভাজি করে খেতে অনেক মজা। তো এই যে দেখো এখন আমি সবগুলো ভালো করে কুচিয়ে নেব। তো দেখো আমি এখন কুচি করে নিচ্ছি। আর কুচি করাটাও মনে আছে কত দ্রুত হচ্ছে, আল্লাহ রে আল্লাহ, যদি এত দ্রুত কাজগুলো করতে পারতাম কতই না ভালো হতো, এত কষ্ট আর হইতো না। তো তোমরা রমজানের প্রস্তুতি নেওয়া শুরু করেছো কি, সেটাও কমেন্ট করে জানিও তো একটু। আর এখন আমি রান্নার কাজে চলে যাব। এই যে দেখো এখনও কাটাকুটো করছি। আর এই দুই দিন কাজ করে না আমার অনেক মানে ক্লান্ত হয়ে গেছি, শরীরটাও অনেক ক্লান্ত লাগছে। দেখছো না আজকে তোমাদের সাথে আমি কম কথা বলছি, কেমন আস্তে আস্তে কথা বলছি, ভালোই লাগছে না। কিন্তু কি করব, তোমাদের সাথে যদি একটু দেখাই না করি তো আমার তো ভালো লাগে না। কিন্তু তোমরাই তো আমার ভিডিওটা দেখো না। তো যাই হোক, আমি আর কি করব, আমি ভিডিও করতেই থাকি, তোমরা দেখো বা না দেখো, যাও তোমাদের যা ইচ্ছা তাই করো, তোমরা মুড়ি খাও গিয়ে।
তো এখানে দেখো লাউ রান্না করছি আর সেই কপি ভাজি করছি। তো রান্না বাড়া তো শেষ, এবার খাওয়ার পালা। এই যে খাবার নিয়ে বসে পড়লাম। আর এই কপি ভাজিটা খেতে যে এত মজা হয়েছিল। আর এই যে দেখো এখন পর্দাগুলো টাঙাবো, দেখলে এক তুড়ি দিয়ে আমি পর্দাগুলো লাগিয়ে দিলাম ম্যাজিকের মতো। আমার মতো ম্যাজিক কি পারো তোমরা? হুম, আমার তো মনে হয় না পারো। দেখলে কি ম্যাজিক আমি জানি, আল্লাহ। শিখতে চাও? যদি শিখতে চাও তো কমেন্ট করো, নাইলে শিখাবো না কিন্তু। তো যাই হোক, তোমাদের সাথে মজা করছি, আমি ম্যাজিক পারি না। তো এই যে দেখো আমার রুমটা। আর এখানে বিকালে একটু পাস্তা রান্না করছিলাম খাবো বলে। এই যে পাস্তাটা সিদ্ধ করে নিচ্ছি, তার ভিতরে আমি আবার এখানে তোমার ওই যে গাজর মটরশুঁটিও একটু দিয়ে দেব, এগুলো দিলে আরও খেতে ভালো লাগে। তো সবগুলো দিয়ে এখন ভালোভাবে সিদ্ধ করে নিছি। আর এই পাস্তাটা খুব ঝটপট রান্না হয়ে যায়, খুব তাড়াতাড়ি। আমার তো মনে হয় রান্না করতে ছয় সাত মিনিট মতোই লাগছিল, সিদ্ধ হতেই যা টাইম লাগছিল। আর খুবই অল্প টাইমের ভিতরেই আমার পাস্তা রান্নাটা শেষ হয়ে গেছিলো। তো এই যে দেখো কেমন লাগছে পাস্তা রান্নাটা, অনেক ইয়ামি না? খেতেও অনেক ইয়ামি হয়েছিল। তো ভাবলাম একটু চিজ দিই উপরে, তাহলে আরও বেশি ভালো লাগবে। তো যেমন ভাবা তেমনই কাজ, চিজ দিয়ে দিলাম, দিয়ে একটু ওভেনে গরম করে নিলাম আর এখন খেতে বসে পড়লাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। জানি না কি বক বক করলাম তোমাদের সাথে, তোমাদের ভালো লাগবে কিনা। যদি ভালো লাগলে সেটাও জানিও।